সাদা কালো দ্বন্দ্ব নিয়ে আবার হাজির হয়ে গিয়েছি সাদা কালো ব্যাখ্যায়। আমি ইন্দিরা আপনাদের সঙ্গে। সাদা আর কালো আদি থেকে সেই যে দ্বন্দ্ব আজও চলছে। হলে কি হতো, না হলে কি হতো, থাকলে কি হয়, না থাকলে কি হয়, এই প্রশ্নের প্রতিনিয়ত উত্তর খোঁজার আমরা চেষ্টা করি। এই বঙ্গ রাজনীতিতে সাদা কালোর ব্যাখ্যা কি বলছে, আমরা আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, অভিষেক ব্যানার্জি কি বাংলার ভবিষ্যৎ, এই বিষয় নিয়ে সাদা কালো ব্যাখ্যায় আসব। আমাদের সঙ্গে যিনি থাকবেন, এই ব্যাখ্যা যার কাছ থেকে আমরা শুনবো, তিনি বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। তাকে আমন্ত্রণ জানাবো আমাদের স্টুডিওতে আসবার জন্য। এবং এই সাদা কালো ব্যাখ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কিভাবে বাংলার ভবিষ্যৎ, আদৌ কি তিনি বাংলার ভবিষ্যৎ, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনাকে স্বাগত জানাই aaj tak bangla স্টুডিওয়ে।
নমস্কার। নমস্কার।
প্রশ্নটা এভাবেই শুরু করি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বাংলার ভবিষ্যৎ, অন্তত রাজনীতির ক্ষেত্রে কি ইঙ্গিত?
দেখুন, মানে তৃণমূল কংগ্রেস যদি বাংলার ভবিষ্যৎ হয়, মানে অর্থাৎ তৃণমূল কংগ্রেস যদি বাংলার শাসন ক্ষমতার অধিকারী হয়, মানুষ তাদের ভালোবাসে, সেক্ষেত্রে তো পরিষ্কার যে বাংলার ভবিষ্যৎ লুকিয়ে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরে। উনি দলের সেকেন্ড ইন কমান্ড, অল্প বয়সী 33-34 বছরের মানুষ, এখন দীর্ঘ 30-40 বছর ওনার রাজনীতি করার বিরাট সুযোগ রয়ে গেছে। সুতরাং যদি ভবিষ্যতের কথা বলেন, দলের যদি ভবিষ্যৎ থাকে তাহলে নিঃসন্দেহে ওনার ভবিষ্যৎ রয়েছে। এটা তো এটা কেউ দ্বিধার জায়গা নেই, প্রশ্নের জায়গা নেই। কেননা দলটা তো একটা পরিবার কেন্দ্রিক দল, পরিবারের নিয়ন্ত্রণ যেখানে দলে আছে সেই দলেরই উনি নেতা। সুতরাং এই দলের ডিসেনশন খুব একটা চলে না। অন্য দলে যেখানে অন্য গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আছে, সেখানে যে ধরনের ব্যবস্থা, সেখানে সবাই বলতে তার বক্তব্য বোঝাতে চায়, জানাতে চায় এবং রাজি না হলে সে পাবলিকলি বলে। কিন্তু তৃণমূলে সেটা সম্ভব নয়, যে সেটা করতে চায় তার একটা বিপদ থেকে যায়। এবং এরকম ধরনের দলেতে পরিবারের তরফ থেকে যিনি আসছেন তিনিই সর্বময় কর্তা। যারা রাজনীতি সেই দলের রাজনীতি করেন তারা বোঝেন এবং তারা বিরোধী পথে যাবেন না। সুতরাং এই মুহূর্তে যে তৃণমূলের কোনো উত্তরাধিকার নিয়ে কোনো দ্বন্দ্ব হবে, পরিবারের আর কেউ নেই বা দলের আর কেউ নেতা নেই, সুতরাং উত্তরাধিকারের দ্বন্দ্ব যেখানে নেই, সুতরাং দলের ভবিষ্যৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আছে, এটা তো কোনো সন্দেহের জায়গা নেই।
অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ব্যাটন পরবর্তীতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেই যেতে চলেছে, এমন একটা ইঙ্গিত রাজ্য রাজনীতিতে কান পাতলে কিন্তু শোনা যায়। কিন্তু প্রশ্নটা এখানেই, তৃণমূল কংগ্রেস দলটা যখন গঠন করা হয়েছিল তখন যারা ছিলেন, মানে যারা একটু বর্ষিয়ান, একটু প্রবীণ, যেমন সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তারা তো দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করছেন। নবীন প্রবীণ একটা দ্বন্দ্ব সামনে আসছে, সেখানে কি অভিষেক কিছুটা কোণঠাসা?
দেখুন, মানে দলটা যারা করেন, আমি যে সমস্ত নেতৃত্বের কথা বললেন, বড় নেতার নাম বললেন, তাদের প্রসঙ্গে পরে আসছি। দলটা যারা করেন ইদানিংকালে, দল যখন তৈরি হয়েছিল 98-এ, তখন যে দলটা যে একটা পরিবার কেন্দ্রিক হবে কেউই সেটা ভাবেনি। এটা তো সত্যি ঘটনা, কারণ পরিবারের আর কেউ আসতে পারে সেরকম কোনো ধারণা কেউই দেয়নি। এখন দলটা পাল্টেছে, 2014 সালের পর দলটা বিরাটভাবে পাল্টেছে এবং যুবা বলে একটা মানে সংগঠন তৈরি হয়েছিল, যুবা। এটা ঠিক বাংলা নাম নয়, যুবা এই শব্দগুলো বাংলাতে কোনোদিন কোনো সময় একটা শোনা যায়নি। এটা কিন্তু তৃণমূলের পরিবারের ভেতর, মূল পরিবারের ভেতর থেকে এই যুবা শব্দটা এসেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নেতৃত্ব দিয়েছিলেন এবং যুবা বলে কলকাতা নানান জায়গায় আমরা ফেস্টুন ইত্যাদি দেখেছি। তখন অনেকেরই মনে হয়েছিল একটা নতুন ধরনের কালচার বোধহয় শুরু হচ্ছে, কিন্তু পরবর্তীকালে যুবাটা আর দেখি না, সেটা ইউথ কংগ্রেসের মধ্যেই চলে আসে। কেননা দলও বোঝে বা তিনিও বোঝেন যে টিকে থাকতে গেলে, দল রাজনীতি করতে গেলে একটা এস্টাবলিশ কালচারের মধ্যেই থাকতে হবে। ওই বৈপ্লবিক ধারণা, নতুনত্ব, সেইগুলো খুব একটা চলে না। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে যে উনি একটা নতুন কিছু করবেন, এই নতুন যেটা আপনি বলছেন যে পুরাতন ভার্সেস নূতন, এই ব্যাপারটা আমি খুব একটা মানে মনে করি না যে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। হ্যাঁ, এটা সত্যি কথা, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলেন তাদের বেশ কিছু নেতা তারা মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ, তাই হয়তো তারা হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেভাবে হয়তো গুরুত্ব দিতে চাইছিলেন না বা চাননি, বা হয়তো আগামী দিনেও চাইবেন না, সেটা অভিষেকবাবু ভালো করে বোঝেন। তাই উনি একটা মোটামুটিভাবে মনে করলেন যে পুরনো নেতৃত্ব যারা হচ্ছে যে পুরো লয়্যালটি টুয়ার্ডস চিফ মিনিস্টার বা মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, তাদের যদি একটু সরিয়ে রাখা যায়, নিজের যে সমস্ত যারা আস্থাভাজন আছেন বা অনুগত আছেন তাদের যদি নিয়ে দলটাকে করা যায়, তাহলে দলটাকে একটা নতুন দিশা দেওয়া যাবে, এটা উনি মনে করলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পোড় খাওয়া রাজনীতিবিদ, উনি জানেন যে খালি নতুন দিয়ে কোনো রাজনৈতিক দল চলে না, কোনো সংগঠনই চলে না। এমনকি মাল্টি ন্যাশনালও যদি দেখেন, সেখানেও একটা হচ্ছে মিক্স থাকে, মানে আপনার এজ গ্রুপ মিক্স থাকে, এক্সপিরিয়েন্সদের, হ্যাঁ, বয়স্কদের এক্সপিরিয়েন্সের মূল্যটা কে দেবে? ইউথদের মধ্যে সেটা আছে, সেটা নেই। তাদের হয়তো উদ্দীপনা আছে, উদ্যম আছে, শক্তি আছে, রিস্ক নেবার নানান ধরনের তাদের প্রচেষ্টা আছে, কিন্তু বয়স্কদের যে উইজডম, চিন্তা ভাবনা, জ্ঞান, এইগুলো তো আপনি অস্বীকার করতে পারেন না। একটা মিক্স লক্ষণ।
বেশ, অর্থাৎ পুরনো চাল ভাতে পারে, এই ডায়লগটা যেন আজও এই বঙ্গ রাজনীতির নবীন বনাম প্রবীণ দ্বন্দ্বের ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বয়স কম, যুবা, অনেকটাই কম বয়স আপনি যেটা বলছিলেন, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরের লোক, সেই কারণেই কি তার এই তীরের গতিতে উত্থান?
হ্যাঁ, দেখুন, অভিষেক বাবুর মধ্যে অনেক মানে পজিটিভিটি আছে, যেটা বাংলার মানে টিপিক্যাল রাজনীতিবিদদের মধ্যে আপনি দেখবেন না। যেমন ধরুন, বাংলা খুবই ভালো ইদানিং বলছে, ইংরেজি খুব ভালো বলে। আমি বাংলা যারা রাজনীতি করতে এসেছেন তাদের খুব একটা ইংরেজি বলতে দেখিনি, এবং হিন্দিও বেশ ভালোই বলেন, বুঝেছেন। ওনার বোধহয় বিবাহ সূত্রে অবাঙালিকে বিয়ে করেছেন বা মাতৃস্বজন অবাঙালি, ভালোই হিন্দিটা বলে। তিনটে ভাষাতে যে দখল ওনার রয়েছে সেটা কিন্তু বাংলায় আমি আর কোনো রাজনীতিবিদদের দেখিনি। এটা কিন্তু একটা পজিটিভিটি। একদম লোকটাকে দেখলেই মনে হয় যে তার মধ্যে একটা প্রাণ আছে, একটা উদ্দীপনা আছে, একটা ড্রিম আছে। স্বপ্নটা কোথায় নিয়ে যাবে আমি জানি না, কিন্তু একটা ড্রিম আছে, এটা পরিষ্কার, যেটা অন্যদের মধ্যে সেভাবে দেখা যায় না। অন্যদের দেখেই মনে হয় এ দলের কথাই বলছে, সেই পুরনো গদ সেটাই বলতে যাচ্ছে। এ কিন্তু মানে একটা, যেহেতু তার মধ্যে নিজস্ব একটা ভাবনা চিন্তা আছে, ইংলিশ মিডিয়ামে হয়তো পড়েছে বা এমনভাবে পড়াশুনো করেছে বা তৈরি হয়েছে, তারা নিজস্ব ভাবনা চিন্তা করার একটা তার প্রস্তুতি রয়ে গেছে। কিন্তু ভালো করে বোঝেই যে রাজনীতি করতে গেলে একটা পথকে বেছে নিতে হয়। ওনার বাড়ির যে পথ সেটাই উনি মনে করেছেন, সেখান থেকে কোথাও বিরোধিতা করা যাবে না। যতই নতুন বা পুরানোর যে দ্বন্দ্ব বলুক, উনি কিন্তু একবারের জন্য বলেননি যে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী, কেন উনি রাজনীতিটা খুব ভালো বোঝেন। এবং দলের মধ্যে যারা সিনিয়র তাদেরকে যদি একটু অপ্রাসঙ্গিক করে যায়, ওনার গুরুত্বটা বাড়বে। সেই চাপটা দলের সিনিয়রদের বলা, ভাই তোমরা অন্য দলে চলে যেতে পারো বা তোমরা নিজেকে গুটিয়ে নাও, আমার লোককে আমি ঢোকবো। এই যে এটাই হচ্ছে ওনার বার্তা দেওয়ার চেষ্টা, যে আমি আমার দলকে সাজাবো, ভবিষ্যৎটা আমার, হ্যাঁ, সুতরাং কোণঠাসা করে দেওয়ার চেষ্টা। কিন্তু উনি কিন্তু নাম ধরে করে কিছু বলেননি। এমনকি ধরুন নারদায় যে স্ক্যামটা ধরা পড়লো, সেখানে কিন্তু সিনিয়র লিডার্সরা, বহু সিনিয়র লিডার্সদের নাম সেখানে রয়েছে, টাকা নিচ্ছেন দেখা যাচ্ছে, এবং এরা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুবই কাছের মানুষ ছিলেন। এখন আমি জানি না এখন কে করেছে না করেছে, সেটা নানান ধরনের কথাবার্তা চলে, সে বিতর্কে আমি ঢুকছি না। তবে এইটুকুন তো পরিষ্কার যে অনেক সিনিয়র লিডারদের সঙ্গে একটা নারদার মতন স্ক্যামের কথা রয়েছে। উনি বলতে চাইছেন আমি এমনদের নিয়ে কথা বলবো যারা কোনো স্ক্যামে নেই। বিনোদ মিশ্র, ওনার এক বিনয় মিশ্র বোধহয় নাম, তিনি কোনো একটা দেশে চলে গেছেন, তার নামে অনেক অভিযোগ উঠেছিল, তিনি বোধহয় কোনো একটা প্যাসিফিক দিকে কোনো একটা ছোটোখাটো দেশে চলে গেছেন। আর কোনো ওনার এখনো পর্যন্ত যারা আছেন তাদের বিরুদ্ধে নারদা স্ক্যাম বা এই ধরনের কিছুতে নানান কানঘুষা অনেক কিছু শোনা গেল।
অর্থাৎ ভাবমূর্তিটা বজায় রাখতে চাইছেন এবং যাদের ভাবমূর্তি ভালো তাদেরকে নিয়ে তিনি কাজ করতে চাইছেন। কিন্তু একটা বিষয়, বারবার তাকে সিবিআই ডাকছে, বারবার তাকে ইডি ডাকছে। এই যে ইডি সিবিআই এর চক্রব্যূহে আটকে যাওয়া, এটা কি তার রাজনৈতিক ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে?
না দেখুন, মানে সিবিআই বা ইডি এরা যথেষ্ট তথ্য যেভাবে হোক তারা নিশ্চয়ই সংগ্রহ করেছে, কেননা অল্প বয়সে রাজনীতি করছেন, সব কিছু গুছিয়ে একেবারে ত্রুটিমুক্ত করে রাখার আমার মনে হয় সে ধরনের প্রজ্ঞতা ছিল না অ্যাটলিস্ট গোড়া থেকে। এখন হয়তো অনেক বেশি ম্যাচিওর হচ্ছেন, তার ফলে বেশ কিছু ত্রুটি বা কোথাও কিছু ফাঁক ফোকর রয়ে গেছে, সেগুলো নিশ্চয়ই কেন্দ্রীয় সরকার জানে এবং ইডি বা সিবিআই তারা সেগুলো নিশ্চয়ই তথ্য জোগাড় করেছে, নাহলে বারবার এত তো ডাকতো না, তাকে হ্যারাস করার জন্য ডাকতো না, অনেক তথ্য তারা নিশ্চয়ই জোগাড় করেছে। কিন্তু খেয়াল রাখতে হবে যে কেন্দ্রীয় সরকার যে বিজেপি 2014 সাল থেকে চালাচ্ছে, তারা জানে যে তৃণমূল একটা দল যার সঙ্গে তাদের একটা অ্যালায়েন্স ছিল 1999, 98, 2001 অ্যালায়েন্স ছিল এবং 2019, 2001-এ বোধ হয় না, 2006-তে ছিল। যাই হোক, এখন এদের রাজনীতিতে তারা বোঝে এবং এদেরকে পাশে পাওয়া যেত। বহু ক্ষেত্রেই দেখা গেছে পার্লামেন্টে বিল পাশ করার সময় তৃণমূলের দল তারা মানে ভোট বয়কট করে সেখানকার হয়তো কোনো হ্যাঁ আস্থা ভোটের অংশ নেয়নি, এটাই যথেষ্ট। পার্টিকুলারলি রাজ্যসভায় বিজেপি যখন মেজরিটি ছিল না, তৃণমূলের প্রয়োজন ছিল, অনেক 14টাও পর্যন্ত তাদের এমপি ছিল, তার ফলে চটাতে চাইনি, একেবারে তথ্য জোগাড় করে রেখেছে, তুমি যদি আমাকে হেল্প না করো আমি তোমাকে এই অ্যাকশন নিতে পারি। এখন ধরুন চেষ্টা করুন যে 29টা তাদের এমপি হয়ে গেছে, চন্দ্রবাবু নাইডু আর নিশীথ কুমারের 28টা, তৃণমূলের একাই 29টা। সুতরাং দলের যে কেন্দ্রীয় সরকারের কাছে তৃণমূলের দলের কিন্তু ওজন অনেক বেড়েছে। আবার কেন্দ্রীয় সরকার জানে আমি যদি বার্গেন করতে চাই তাহলে আমাকেও এই জুজুর ভয়টা দেখা, ইবিসিবিআই ভয়টা দেখাতে হবে, তথ্য আমার কাছে আছে, তোমরা যদি আস্থা ভোটে আমাদের পক্ষে না দাও বা তোমরা যদি নীরবে না থাকো কি হতে পারে বুঝে নাও। এইভাবেই চলছে, বুঝতে পারছেন যে এই দুই প্রক্রিয়ার মধ্য দিয়েই অভিষেক হয়তো বুঝতে পারছে যে তাকে আটকে রাখবে।
একটা রাজনৈতিকগতভাবে একটা চাপে রাখার চেষ্টা। কিন্তু যে বিষয়টা উঠে আসছিল, একজন তরুণ রাজনীতিবিদ রাজনীতিটাকে খুব কাছ থেকে দেখেছেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে বলেন যে অভিষেকের বেড়ে ওঠা রাজনৈতিক পরিবেশের মধ্যে দিয়ে, এটাই কি কোথাও তাকে আটকে রাখছে? একটা কথা খুবই প্রচলিত রয়েছে বঙ্গ রাজনীতিতে যে পিসি এবং ভাইপো, যেটা শুভেন্দু অধিকারী বারবার এই কথা বলেই কটাক্ষ করেন। কিন্তু কিছুদিন আগে যখন কেন্দ্রের কাছে দাবি দেওয়া আদায়ের জন্য ধর্ণা দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন সামনে, এবং সেই সময় ধর্ণা মঞ্চ থেকে তাদেরকে তুলে দেওয়া এবং দাবি দেওয়া আদায়ের পর যখন তাদেরকে তুলে দেওয়া হয়, বঙ্গে যখন তারা ফিরে আসেন, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন নিজেকে অন্তরালে রেখেছিলেন। কেন? কোথাও কি একটা বোঝাপড়ার অভাব হয়েছিল?
হ্যাঁ, দেখুন, মানে যে পার্লামেন্ট ঘেরাও বা মন্ত্রীদের ঘর ঘেরাও ইত্যাদি যে অভিযান ছিল, সেটা অনেকেই মনে করেছিল যে বিরাট ফলপ্রসূ হবে আন্দোলন, একটা অনেকটা দূর চলবে, কিন্তু খুব একটা কার্যকরী হয়নি, এটা আমরা দেখেছি। পুলিশ টুলিশ এসে যাবে, তারা সবাই সারেন্ডার করেছেন বা আন্দোলন সীমিত হয়ে গেছে। তো উনি হয়তো মনে করছেন যারা পুরনো দিনের নেতা তাদের সহায়তা সেভাবে পাওয়া যায়নি, অথবা ওনার রাজনৈতিক ম্যাচুরিটি যে এই ধরনের একটা মন্ত্রীর ঘরে গিয়ে ঘেরাও করে কিছু পাওয়া যায় না, এটা হয়তো উনি বুঝতে পেরেছেন। এবং অনেক কিছু, যেমন ধরুন উনি বললেন যে আমি কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, বা ফুড ফর ওয়ার্ক বা 100 দিনের কাজ আমরা দল থেকে দেবো, এইগুলো তো মানে কখনোই সঠিক পন্থা নয় না, যে এত কোটি মানুষ তুমি টাকা দেবে, কোত্থেকে দেবে, কে দেবে, এইগুলো নিয়ে ভবিষ্যতে তো একটা মানে প্রশ্ন এসে যাবে এবং আর একটা তদন্তের সুযোগ এসে যাবে, অত টাকা। সুতরাং বোঝাই যাচ্ছে যে ম্যাচুরিটির যথেষ্ট অল্প বয়স হলে যেটা ঘটার সম্ভাবনা থাকে, সব কিন্তু ভেবেচিন্তে হয়তো না করা যায়। কিন্তু আমার যেটা ওনাকে দেখে কিন্তু মনে হচ্ছে যে একটা তো দলের ভেতরে তো ওনার অভিমান আছে যে আমি জিতেছি, 14 সালে নিজের এতে জিতেছি, 19-এ নিজে জিতেছি, এবারও রেকর্ড ভোটে জিতেছি, এবারও অভিমানটা আরও বেড়েছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে সে অভিমানটা দলের কাছে না দলের যিনি সুপ্রিমো তার কাছে, পারিবারিক অভিমান না দলের অভিমান, ঠিক বোঝা যাচ্ছে না। হয়তো উনি যে জিনিস চেয়েছিলেন সে পাননি।
সেটা উনি পাননি। মানে এই কথাটা একটু স্পষ্টভাবে আসবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, এটা অভিমান নাকি ক্ষমতা দখলের লড়াই, কি হিসেবে দেখবেন এটাকে আপনি?
না দেখুন, একটা তো ভাবনা চিন্তা অনেকে করে ফেলেছিল, হয়তো বিজেপির ইনিংস শেষ, এবারে ইন্ডিজোট আসবে, এবং ইন্ডিজোট আসলে কেন্দ্রীয় সরকারের তৃণমূল তরফে প্রধানমন্ত্রিত্ব না পেলেও বড় মন্ত্রিত্ব দায়িত্ব যদি কেউ কারোকেই দেয় সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে সঙ্গে সঙ্গে এই মানে চলে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়া এবং রাজ্যের যে আসনটা খালি হবে সেটা অভিষেকের কাছে আসা, সেটা ঘটেনি, সেটা আমরা দেখলাম ঘটেনি। এবং অভিষেককে এটাও আমরা দেখলাম যে যখন ইন্ডি জোটের নেতারা বলছে আমরা সরকার গঠনে থাকবো না, উনি সঙ্গে সঙ্গে কিন্তু উদ্ধব ঠাকরের কাছে ছুটলেন, উদ্ধব ঠাকরের ছেলে আদিত্যর কাছে ছুটলেন, যাতে করে বলার চেষ্টা যে না কেন আমরা সরকার গঠনে থাকবো না, আমরা সরকার গঠন করি, বিজেপি যে ট্যাকটিসে করে আমরাও ওদের থেকে দল লোক নিয়ে আসি। এই একটা ভাবনা চিন্তা, মানে এটার মধ্যে আমার মনে হয়েছে ওনার সেই সমস্ত ইনিশিয়েটিভগুলোর মধ্যে কোথাও একটা ভাবনা চিন্তা রয়েছে যে এবারই ইন্ডি জোট সরকার গঠন করতে হবে এবং এবারেই তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি দিল্লি যান তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের আসন খালি হতে পারে। এই একটা ভাবনা চিন্তা হতো ওনার মধ্যে কাজ করেছে। কিন্তু উনি এককভাবেই যেটা করেছিলেন, আমরা দিল্লি থেকে বোম্বে যেতে দেখেছি, সেটা কি হলো না হলো বোঝাই যাচ্ছে খুব একটা কার্যকরী হয়নি। বোঝাই যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই অভিষেকের সেই আহ্বানে সেভাবে সাড়া দেয়নি এবং তার ফলে অভিষেকের হয়তো একটা যন্ত্রণা থাকতে পারে যে আমরা হয়তো যেটা হিস্টোরিক ব্লান্ডার জ্যোতিবাবু বলেছিলেন, জ্যোতিবাবুর নাম এসেছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্বে, অভিষেক হয়তো বলতে পারে পিসি একটা হিস্টোরিক ব্লান্ডার করেছে, সুতরাং একটা অভিমান তার থাকতে পারে, পারিবারিক অভিমান হয়েছে।
কিন্তু এই যে পুরনো নেতাদের, প্রবীণ নেতাদের সরিয়ে দিয়ে সেই জায়গাটাতে আস্তে আস্তে চলে যাওয়া, যেমন আমরা দেখতে পেলাম যে কিছুদিন আগে কুণাল ঘোষ তিনি একাধিক টুইট করেছিলেন, তারপরে তিনি কোথাও একটা যেন অভিষেকের খুব কাছের এইরকম একটা বার্তা আমরা বারবার কুণাল ঘোষের বিভিন্ন পোস্ট থেকে পাই এবং রাজনৈতিক মহলও একথা মনে করে এবং সূত্রের খবর যে হয়তো কুণাল ঘোষকে সামনে রেখেই অভিষেক কোনো ঘুঁটি সাজাতে চাইছিলেন, এরকম একটা বিষয় কিন্তু রাজনৈতিক সূত্রের খবর। তো এটা কতটা কঠিন তার জন্য এই পথটা, কারণ আমরা দেখতে পাচ্ছি পার্থ চট্টোপাধ্যায় নেই, জ্যোতিপ্রিয় মল্লিক নেই এই মুহূর্তে ফিল্ডে, আরও যারা প্রবীণ নেতা রয়েছেন যেমন সৌগত রায়, কাকুলি ঘোষ দস্তিদার, বা যদি আমরা সুব্রত বক্সির নাম বলি, শোভনদেব চট্টোপাধ্যায়ের নাম বলি, তাদেরকে সরিয়ে দিয়ে সামনের সারিতে উঠে আসা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা কতটা টাফ তার কাছে?
না দেখুন, কোনো কিছুই যে বিরাট টাফ আমি মনে করি না, কেননা ক্ষমতায় আসলে আপনি নিজের মতন অনেক কিছুই করে নিতে পারেন, একটু অ্যাডজাস্টমেন্টের সময় লাগে। কেননা উনি মনে করছেন যে এই সমস্ত নেতাদের হয়তো খুব একটা প্রয়োজন নেই, বয়স হয়েছে, এবং এদের জায়গায় যদি ওনার কাছের লোক যদি থাকে তাহলে হয়তো ওনার পক্ষে দল চালানোর সুবিধে হবে। এই ধরনের একটা ভাবনা চিন্তা ওনাকে নিঃসন্দেহে একটা ওনাকে ভাবিয়ে তুলছে এবং দলের মধ্যেও সেটা উনি করার চেষ্টা করছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় বোঝেন যে একেবারে যুবকদের হাতে পুরোপুরি একেবারে ওইভাবে দল চলতে পারে না। তাই উনি আবার বক্সিদাকে মানে সুব্রত বক্সিকে আবার উনি ফেরত নিয়ে এসেছেন, সম্মানের সঙ্গে ফেরত নিয়ে এসেছেন।
সুব্রত বক্সী,
দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা অ্যাসার্টিভনেস যেটা উনি কিছুটা কমিয়ে দিয়েছেন, আবার ফিরিয়ে আনার চেষ্টা করছেন। কেননা রাজনৈতিক উইজডম যেটা পলিটিক্যাল উইজডম, সেটা কিন্তু মানে রাজনীতিতে থাকতে থাকতে হয়। হঠাৎ আমি ইউনিভার্সিটি থেকে ঢুকে পড়লাম, রাজনীতিতে শিখে গেলাম, বা আমি এমন নেতার পুত্র বা উত্তরাধিকার বলে আমি সব শিখে গেলাম, তাহলে কিন্তু সেটা কিন্তু ঘটে না। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় একজন পোড়খাওয়া নেত্রী, ভারতবর্ষের রাজনীতি, বাংলার রাজনীতি উনি খুবই ভালোভাবে বোঝেন। এখন যে বামফ্রন্ট যে এত শক্তিশালী ছিল, তাকে উনি তাদের যে ভুল ত্রুটি, তাদের স্ট্র্যাটেজিক মিস্টেক্সগুলো ধরতে পেরেছিলেন এবং তার ফলে উনি নিজের চালে চালাচ্ছেন। এবং 35 বছরের বামফ্রন্টকে সরিয়ে দিয়ে প্রায় 15 বছরের যে তৃণমূলের শাসন চললো, এটা ওনার প্রজ্ঞার উপরেই চলছে। এখন উনি হট করে, আমার ধারণা যে উনি নিশ্চয়ই উত্তরাধিকার নিয়ে ওনার কোনো দ্বিধা নেই, কিন্তু এই মুহূর্তেই যে অভিষেককে বাংলার দায়িত্ব দিতে হবে, এটাও বোধহয় উনি খুব একটা মনে করছেন না। তারপর অভিষেকের যে সিদ্ধান্তটা হয়তো নিয়েছিল যে ইন্ডিজোট গঠন করুক, সেটার দিকে কিন্তু উনি কিন্তু একেবারে বোধহয় সমর্থন দেয়নি।
বেশ, মানে অনেকটা আরেক কিছুটা সময় দিতে হবে অভিষেক ব্যানার্জিকে, এই রাজনীতিতে আরো কিছুটা সময় দিতে হবে।
তাই অভিমান।
একটা বিষয় যে তাকে আমরা দেখেছি যে ডায়মন্ড হারবার, তিনি যেখানকার সাংসদ, সেখানে তিনি বারবার ছুটে গেছেন, সেখানে একটা মডেল লোকসভা কেন্দ্র বানানোর তিনি চেষ্টা করছেন। কোথায় আলাদা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তিনি উত্তরসূরি হিসেবে গড়ে তুলেছেন নিজেকে বা তুলছেন, কোথায় তার বিশেষত্ব, কোথায় তিনি আলাদা, কেন মানুষ তাকে উত্তরসূরি হিসেবে মানবে?
হ্যাঁ দেখুন, উনি জিতে এলেন 2014 সালে। আমরা অনেকেই অবাক হয়েছিলাম, হয়তো লোকসভার আসনে টিকিট উনি পাবেন না, উনি পেয়েছেন এবং জিতেছেন এবং অনেকটা নিজের কৃতিত্বেই জিতেছেন বলে বলে অনেক মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন, নিশ্চয়ই সেটা সত্যি ঘটনা। এবং উনি যেখানে নিজের কর্তৃত্বটাকে এস্টাবলিশ করতে পারছেন, সেই জায়গায় দাঁড়িয়ে উনি এইটার জন্য আমি একটা ইয়ে মানে অমুকের ভাইপো, অমুকের কন্যা, অমুকের পুত্র আমি নই, আমি অভিষেক ব্যানার্জি, আমি একটা আলাদা সত্তা। এইটা মানে অনেক সময় হয় কি যে বড় বড় মানুষের ছেলে মেয়েদের মধ্যে শ্যাডোড হয়ে যায়, একটা ছায়া পড়ে যায়, অমুকের পুত্র বলে তার একটা কাজ করতে অসুবিধা হয়। কিন্তু উনি বোঝেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, এটা আমার একটা চরম অসুবিধে, কিন্তু আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নিজস্ব স্বকীয়তা আছে। তার ফলে এই যে আপনি বললেন ডায়মন্ড হারবার মডেল, সেটা উনি করার চেষ্টা করলেন। এবং দেখেন যদি প্রায় 7খানা বিধানসভা, 7খানাতেই প্রায় 1.5 লাখের ওপর ভোট উনি টেনেছেন। বুঝেছেন কী করে যে প্রত্যেকটাতে বিরাট লিড পাওয়া যায়।
জো জিতা ওই সিকান্দার, কিভাবে জিতলাম লোকে কেউ কোনোদিন দেখবে না, এটাই উনি করেছেন।
ঠিক,
এমনকি দেখুন বিজেপি আজকে শুনলাম যে তাদের যে ক্যান্ডিডেটকে মানে বহিষ্কার করেছে, অভিজিৎ দাস ববিকে নাকি বহিষ্কার করেছে, হয়তো তারা মনে করছে কোনো একটা হয়তো মিউচুয়াল, হ্যাঁ মিউচুয়াল কোনো একটা কিছু কাজ করেছেন দুজনের মধ্যে।
দল বিরোধী কাজের কথা বলা হচ্ছে,
যাই হোক, সে প্রসঙ্গে এক্ষুনি আর যাওয়ার সময় নয়। তাহলে উনি কিন্তু মানে রাজনীতিটা ভালো বোঝেন, যে একটা সম্পূর্ণ অভিষেক মানে রাজনীতি, অভিষেক পন্থ, অভিষেক স্ট্র্যাটেজি, সেটা উনি একটা ডায়মন্ড হারবার মডেলটাকে উনি এস্টাবলিশমেন্ট করে ডায়মন্ড হারবার ক্লাব বোধহয় তৈরি করলেন, ফুটবল ক্লাব, মানুষের জনপ্রিয়তা কিভাবে পাওয়া যায় সেগুলো উনি কিন্তু মানে নিজের মতন করে ছকে যাওয়ার চেষ্টা করছেন। এখন ডায়মন্ড হারবারের জনপ্রিয়তা কোনো সন্দেহ নেই। এখন এই জনপ্রিয়তা বাংলার অন্য জায়গায় কতটা নেবে
সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন এবং সেটাই এখন দেখার। আরো একটা প্রশ্ন যেটা রাজ্য রাজনীতির অলিন্দে এই মুহূর্তে ঘোরাফেরা করছে, সেই শব্দটা হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস। এই লিপস অ্যান্ড বাউন্ডসের নাকি প্রচুর সম্পত্তি, এমনটাই বারবার করে বিভিন্ন যে তদন্তকারী সংস্থা তাদের তদন্তে উঠে আসছে। এই লিপস অ্যান্ড বাউন্ডস কতটা অস্বস্তিতে ফেলতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভবিষ্যতে?
দেখুন, বা লিপস অ্যান্ড বাউন্ডসের বেশ কিছু সম্পত্তি মানে ইডি বাজেয়াপ্ত করেছে, অনেক টাকা সম্পত্তি, এবং কোর্টের কাগজে যা বেরোচ্ছে তাতে কোর্ট বলছে আরও কেন নয়। আমরা তো তথ্য দেখার সুযোগ পাই না, কোর্ট দেখতে পায়, ইডিরও তাদের কাছে তথ্য আছে, এবং এটাকে চ্যালেঞ্জও কোথাও করা হয়নি। সুতরাং লিপস অ্যান্ড বাউন্ড সংক্রান্ত অভিযোগ যেগুলো আছে পুরোপুরি একেবারে আজগুবি তা বোধহয় নয়। সুতরাং এবং কেন্দ্রীয় সরকার তাদের কাছে যথেষ্ট তথ্য আছে। এখন নিঃসন্দেহে দেখুন যে এমন কোনো বিজনেস, আমি বিজনেস ম্যানেজমেন্টেরও অধ্যাপনা করিয়েছি, ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের ডিরেক্টর ছিলাম বহুদিন, কোনো স্ট্র্যাটেজি নেই যেটা আপনি রাতারাতি মানে বড় হতে পারেন, এমন কোনো স্ট্র্যাটেজি নেই। সুতরাং উনি কি করে এত রাতারাতি বড় হয়েছেন? Leaps and bounds, leaps and bounds মানে তো লাফিয়ে লাফিয়ে বড় হওয়া, ইংরেজি যদি আপনি অনুমান, সেই লিপস অ্যান্ড বাউন্ডস করলো কি করে? Why not frog lifting, frog lift jumping, এখান থেকে এত লিপস অ্যান্ড বাউন্ডসটা হলো কি করে? এই প্রশ্ন তো থেকে যাচ্ছে। এবং নামটা দিয়েই উনি বুঝিয়ে দিলেন যে উনি খুব দ্রুত ঝাঁপাতে চান, রিস্ক হোক যাই হোক উনি ঝাঁপাতে চান, এবং সেই ঝাঁপানোটা কতটা ন্যায়সঙ্গতভাবে ঘটেছে, ন্যায়সঙ্গতভাবে যদি ঘটে থাকে তাহলে বিপদের সম্ভাবনা নেই, হয় নিঃসন্দেহে সবটাই হয়তো ন্যায়সঙ্গত ঘটেনি, তার ফলেই হয়তো দ্বন্দ্ব, ভয়, দুশ্চিন্তা সেটাকে ওনাকে তাড়া করবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন করেনি। একেবারে সাধারণভাবে থাকতেন, একটা পয়সা এদিকে যদি কারিদিকে নিতেন না, কেউ কোনো প্রশ্ন ওনার বিরুদ্ধে 84 সাল থেকে কেউ পর্যন্ত করে বেড়ায়নি, বুঝেছেন? অভিষেকের অসুবিধে হচ্ছে এই প্রশ্নগুলো কিন্তু এসে গেছে গোড়া থেকে, রাজনীতির শুরু থেকে। তার ফলে ওর রাজনীতিটাকে মানে অনেক বেশি পরিবর্তন করতে হতে পারে। বাংলায় যদি রাজনীতি করতে চাই, বাংলার ভবিষ্যৎ হতে চান, তাহলে
তাহলে এই সমস্ত বিতর্ককে সরিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই যাচ্ছে বাংলায় তৃণমূল কংগ্রেসের চালিকা শক্তি? এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বাংলার ভবিষ্যৎ? অন্তত রাজনীতি কি সে কথাই বলছে? তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আরো কয়েকটা বছর। 26-এর বিধানসভা ভোটের ঘুঁটি সাজাতে কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা কি হবে সেদিকে আমাদের নজর তো অবশ্যই থাকবে। অনেক ধন্যবাদ আপনাকে এখানে আসবার জন্য এবং আপনার মতামত দেবার জন্য। এরকম আরো অনেক বিষয় সাদা কালোয় ব্যাখ্যা নিয়ে আমরা হাজির হয়ে যাব আপনাদের সঙ্গে। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশনটা প্রেস করুন।